নমস্কার বন্ধুরা, মমতার কথা ও কবিতা চ্যানেলে কবিতা শোনানোর আগে আমি একান্তই নিজের কিছু কথা আজ আপনাদের সামনে বলবো। কথাটা হলো, আজ আমার চ্যানেলের এক মাস পূর্ণ হলো। ইতিমধ্যে অনেকেই আমার কবিতা বা কথা শুনেছেন। কবিতা পাঠ বা কাহিনী পাঠানো শেষে আমি কোনোদিনই বলিনি যে কবিতাটি লাইক করুন, শেয়ার করুন বা কমেন্ট করুন। কারণ আমি এই এক মাস দেখতে চেয়েছিলাম আমার লেখার গ্রহণযোগ্যতা কতখানি। তবে আবেদন না করলেও আমি প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার আমার চ্যানেলে পেয়েছি। এমনকি আমার কমেন্ট বক্স খুললে আপনারা দেখবেন বিদেশ থেকেও কিছু কিছু কমেন্ট এসেছে আমার লেখা সম্বন্ধে। সেই ভরসাতেই আজ আমি কবিতা পাঠের আগে বলে রাখছি, আমার লেখা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেকের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। এবার আমি আপনাদের কাছে আমার আজকের কবিতা পাঠ করে শোনাবো। কবিতাটির নাম লেখনী, অর্থাৎ কলম। বলার আগে আমি এই লেখনীর ভূমিকাটা একটু বলি যে আমরা জানি সেই বৈদিক যুগের পর থেকে যে লেখা শুরু হয়েছিল, আজও যে লেখা চলছে, তার প্রথম মাধ্যম হচ্ছে কলম। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু কলমের কাজের কোনো পরিবর্তন হয়নি। তার যা কাজ ছিল আজও সেই কাজ আছে, তা হলো কি? লেখা। সেই নিয়েই আজকে আমার কবিতাটা আপনাদের কাছে শোনাচ্ছি। নাম কলম। কলম আমার নাম, ঝর্ণা চায়না কত নাম শেষে আজ বল পেন হলাম। নাম যাই হোক তাতে কি বা যায়, ক্ষমতা আমার এক, ধারালো অস্ত্র হার মেনে যায় লেখনীর ক্ষমতায়। আমি লিখে থাকি জন্ম মৃত্যু, কত গান ইতি কথা, প্রেমিকারে আমি কতবারে লিখি তাকে না পাওয়ার ব্যথা। আমাকে দিয়েই লিখে কবিগুরু নোবেল করেছে জয়, সারা বিশ্বে এই প্রয়োজন মোর, নেই কোনো সংশয়। অতি দ্রুত বেগে সভ্যতা ধায়, মহাকাশও আজ হাতের মুঠায়। আমি একই আছি, ছিলাম যা আগে, লেখাই আমার কাজ। সম্মান আর ভালোবাসা নিয়ে থাকবো সবার মাঝ, লেখাই আমার কাজ। নমস্কার।